বিরতির পর স্বাগত। তেরোই মার্চ ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে এমনটাই খবর। তারই মধ্যে রাজ্য রাজনীতির পারদ চড়তে শুরু করেছে আবারও। একেবারে আলোচনার বিষয়বস্তু হলো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। খবর তিপ্রা মথার এবার শরণাপন্ন, তরি বাঁচানোর চেষ্টায় congress. সুদীপ রায় বর্মনকে আলোচনার টেবিলে বসিয়ে প্রদ্যুতের নৈতিক জয়। তবে কি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে সমর্থন জানাবে দুঃখিত প্রদেশ congress, এমনটাই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। রীতিমতো আমরা এর আগেও খবর পেয়েছিলাম যে দিল্লিতে মুখ্যমন্ত্রীর সাথে তিপ্রা মথার নেতৃত্বদের একটা বৈঠকের সম্ভাবনা। তারপর পরেই দেখা যাচ্ছে বা সেই ছবি উঠে আসছে যে একেবারে তিপ্রা মথার সাথে বৈঠকে রয়েছেন congress. সেখানে দেখা যাচ্ছে সুদীপ রায় বর্মন, দেখা যাচ্ছে প্রদেশ congress এর সভাপতি আশিস সাহাকে, তৎসঙ্গে রয়েছেন বিরোধী দলের নেতা অনিমেষ দেববর্মা এবং তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। একই টেবিলে বসে আলোচনা, সেই আলোচনায় কি উঠে আসতে পারে, রাজনৈতিক সমীকরণ কি বলছে, সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আমরা দেখছি যে ইতিমধ্যেই তিপ্রা মথার সাথে congress এর এই বৈঠক, সেই বৈঠকে কি চূড়ান্ত হতে যাচ্ছে, কি আপডেট পাচ্ছ?
দেখো অঙ্কিতা, এই মুহূর্তে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই এই লোকসভা ভোটকে সামনে রেখে congress এর উপর এআইসিসির একটা চাপ পড়ছে। দিল্লির পক্ষ থেকে একটা চাপ কোথাও গিয়ে আসছে যে তারা কি কাজ করেছে বা রাজ্যে যে congress এর এই মুহূর্তে আর সেই শক্তি, সাংগঠনিক ক্ষমতা কোনোটাই নেই, সেই তার প্রমাণ কিন্তু রাজনৈতিক মহল বারবার পেয়েছে। এবার সেই জায়গাতে দিল্লির খুব স্বাভাবিকভাবে চাপ আসবে বর্তমান নেতৃত্বদের উপর যে তারা যদি আদৌ কোনো কাজ না করে তাহলে তাদেরকে সেই পদে কেন বহাল রাখবে, তখন নতুন মুখ খুঁজবে। এই জায়গাতে দাঁড়িয়ে এবার congress জোটকে আরো একবার হাতিয়ার করতে চলেছে বা জোটকে তারা ধরতে চলেছে। এবং ইতিমধ্যেই জোটকে ঘিরে তোমার দেখেছি যে বামেদের সঙ্গে একতরফা বৈঠক এবং গ্রিন সিগন্যাল উঠে এসেছে। এবার কি হলো, এবার congress এর সভাপতি আশিস সাহা তিনি দিল্লিতে ছুটে গেলেন হাইকমান্ডের ডাকে এবং তারপরেই তিনি জোটকে কেন্দ্র করে যে বৈঠক হয়েছে সে খবর জানালেন এবং পরবর্তীতে মথার সঙ্গে আদৌ তারা আতাতে যাবেন কিনা সে কথাও ইতিমধ্যেই আলোচনা হয়েছে। সেই অনুযায়ী রাজ্যের বুকে গতকালকে আমরা কি দেখেছি, ঠিক সন্ধে নাগাদ তিপ্রা মথার নেতৃত্ব এবং congress নেতৃত্বদের বৈঠক, দীর্ঘক্ষণের আলোচনা, দীর্ঘক্ষণের বৈঠক। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ congress এর সভাপতি, congress এর বিধায়ক এবং অন্যদিকে ছিলেন তিপ্রা মথার নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মন থেকে শুরু করে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এই যে বৈঠকটি চলল, সেই বৈঠকে এবার যে বিষয় উঠে আসছে একটাই, যে তা আসন্ন লোকসভা নির্বাচনে তারা জোটে যাবে কিনা।
এবার দেখো, মথার বারবার যে বিষয়টা উঠে আসছে যে সাংগঠনিক সমাধান এবং সেটিকে লিখিত আকারে তাদেরকে দিতে হবে, সেই সাংগঠনিক সমাধানের যে দাবি তাতে কতটা congress মানবে সেটাই হচ্ছে এখন একমাত্র প্রশ্ন। তবে রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছুই হয় না এবং tipra motha যে একদিকে দুটি জাতীয় রাজনৈতিক দলকে একেবারে খেলাচ্ছে সে কথাও কিন্তু উঠে আসছে তাদের এই একেবারে বলা যায় যে বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি, লোকসভা নির্বাচনেও আমরা দেখছি দুটি দলকেই এক প্রকার তারা খেলাতে শুরু করেছে। আমি এবার চলে যাব আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর কাছে। দেবব্রত, যা রাজ্যের বুকে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একটা সময়ের কিং মেকার, তা সেই কিং মেকারই এখন আরো একবার লেজে গোপরে খেলাতে চলেছে দুটি রাজনৈতিক দলকে। কি হবে, রাজনৈতিক সমীকরণ কি বলছে?
দেখো, প্রথমেই বলতে হয় যে এটা কিন্তু উত্তরপ্রদেশ বা পশ্চিমবাংলা নয়, এটা কিন্তু ত্রিপুরা, এবং এই ত্রিপুরায় লোকসভায় আছে মাত্র দুটো আসন। তো আমরা জানি এই রাজ্যে যে জোটের ব্যাপারটা চলছে, তো এর মধ্যে কংগ্রেসের সঙ্গে তোমার সিপিএমের কথা হয়েছে, সিপিএম কথা দিয়েছে যে তারা বলেছে যে তাদের মধ্যে প্রাথমিক একটা কথাবার্তা হয়েছে, হ্যাঁ, জোটের ব্যাপারে। তা এদিকে এখানে সিপিএম গেল, তারপরে এখন তোমার congress যেচে গিয়ে তোমার মোথার সঙ্গে বৈঠক করলো, মথার বর্তমান যিনি প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে বৈঠক করলো। হ্যাঁ, এই দুটো হলো এবং congress সহ তিনটে। মনে রাখতে হবে আসন দুটো। এখন একটা আসন যদি যায় সিপিএমের কাছে, আর যেহেতু congress যেচে গেল তোমার মথার কাছে, তাহলে যদি একটি আসন যায় মথার কাছে, তবে কংগ্রেসের থাকবে কি? তবে কি এটা আইওয়াস রাজনীতি চলছে? তবে যাই চলুক, এক্ষেত্রে কিন্তু বলতে হবে congress ব্যাকফুটে। কারণ একটা সময় আমরা সবাই জানি এই প্রদ্যোৎ কিশোর দেববর্মন ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি। যে কারণেই হোক, এবং এক্ষেত্রে উঠে এসছে, উনিও বলেন যে এই জনজাতিদের যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, সেই দাবির কারণেই কিন্তু congress যেহেতু সমর্থন করেনি, তাই তিনি এই দল ত্যাগ করে congress ছেড়ে নতুন দল গঠন করেছেন। তো এখন সেই দল এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে কিন্তু এখনও সরে আসেনি আসেনি এবং এটাই তাদের এখনও মূল দাবি। এই দাবি নিয়েই কিন্তু তারা চলছেন। এবং যেহেতু গতকাল congress নেতৃত্ব, বিশেষ করে প্রদেশ congress সভাপতি এবং বিধায়ক সুদীপ রায় বর্মনের মতো নেতৃত্বদের সঙ্গে মথা গিয়ে যেচে, মথার নেতাদের সঙ্গে এই দুই নেতৃত্ব যেচে গিয়ে কথা বললেন, এক্ষেত্রে কিন্তু একটা বিষয় পরিষ্কার, এই জায়গায় রাজনৈতিক যে তোমার সাংগঠনিক বিষয়, এক্ষেত্রে কংগ্রেসের দুর্বলতা প্রকাশ্যে বেরিয়ে এসছে। আমরা যতটুকু জানি যে কংগ্রেসের পশ্চিম আসনে কিছু আশানুরূপ ভোট থাকলেও পূর্ব যে আসন, সেই আসনে কিন্তু তেমন সংগঠন কংগ্রেসের নেই। সেই জায়গাটা congress বৈতরণী পারের জন্য এবার মোথার হাত ধরছে। তো এই যদি পরিস্থিতি হয় তবে কি প্রশ্ন উঠছে, তবে কি মোথার যে মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, congress কি সেই দাবিকে মেনে নিচ্ছে? যদি তা ধরে নিয়ে তর্কের খাতিরে সেটা ধরে নিয়েই যদি আমরা আলোচনা করি তবে বলতে হয়, তবে কেন সেই দাবিটা আগে এই নেতারা যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মা তোমার কংগ্রেসের প্রদেশ সভাপতি ছিলেন তখন কেন মানেননি? তবে যদি মানতেন আজকে অন্তত কংগ্রেসের এই দুরবস্থাটা কিন্তু হতো না।
একদম।
পাহাড়ি জনপদে কিন্তু congress প্রায় বিলীন নেই বললেই চলে, নিশ্চিহ্ন। সিপিএমেরও ঠিক একই অবস্থা, তবু কংগ্রেসের তুলনায় সিপিএমের পাহাড়ে কিছুটা তোমার এখন রাজনৈতিক সংগঠন কিছুটা একটু একটু করে তারা আবার গড়ছে।
আর সুপ্রীতি, একটা বিষয় যদি তুমি একটু দেবব্রত দার থেকে জানো।
তা বলার অপেক্ষা রাখে না যে পাহাড়ি জনপদে এখন মোথার জয় জয়কার।
একেবারে দেবব্রতদা, অঙ্কিতা কিছু জানতে চাইছে। অঙ্কিতা।
একদমই, আমরা দেখেছিলাম যে সুদীপ রায় বর্মন যখন কংগ্রেসে ছিলেন তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনও কংগ্রেসে ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বা অনেকেই অভিযোগ করেন যে সুদীপ রায় বর্মনের জন্যই প্রদ্যুৎ কিশোর দেববর্মন congress দলকে ছেড়ে এসেছিল এবং আজ পুনরায় দেখা গেছে এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করার জন্য সুদীপ রায় বর্মন নিজে ছুটে গেলেন। তবে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নৈতিক জয় হলো? সে বিষয়টা যদি একটু দেবব্রত দার থেকে একটু জানার চেষ্টা করো।
একেবারে দেবব্রতদা, অঙ্কিতার প্রশ্ন যে একটা সময় আমরা দেখেছিলাম যে সুদীপ রায় বর্মন এবং congress এবং তার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেব বর্মন, এই দুই নেতৃত্বের একটা তোমার যে চাপানোতর ছিল তার কারণেই দল ছাড়া এবং পরবর্তীতে আবারও সুদীপ রায় বর্মন গেলেন প্রদ্যুৎ কিশোরের সঙ্গে দেখা করতে, তাহলে নৈতিক জয় কার?
দেখো, আমি আগাগোড়াই বলছি যে congress তোমার যেচে গেছে কিন্তু, হ্যাঁ, congress কিন্তু congress নেতৃত্বরা কিন্তু অনিমেষ দেববর্মার বিরোধী দলনেতার সরকারি যে দপ্তর, সেই দপ্তরে গিয়ে গতকাল রাত্রিবেলা সেই দপ্তরে গিয়ে তারা নিজেরা এই বৈঠকে প্রথম তারা আহ্বান তাদের তারা সাড়া দিয়েছেন এবং গেছেন। এক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে যদি বলতে হয়, যেহেতু তারা নিজেরা আগাম তারা গেছেন, সুতরাং অবশ্যই এক্ষেত্রে আমি বলবো মোথার যিনি প্রতিষ্ঠাতা নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মার এক্ষেত্রে কিন্তু আমি একটা নৈতিক জয়।
হুম
যেহেতু সেই একই কথা বলতে হয়, যেহেতু একটা সময় এই দাবির কারণে এই তোমার প্রদ্যুৎ কিশোর দেববর্মা প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ ছেড়ে চলে এসেছিলেন, আবার একই দাবিকে সামনে রেখে আবার যেহেতু কংগ্রেসের congress congress আবার তার শরণাপন্ন হলো। সুতরাং এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং মোথার নৈতিক জয়। সুপ্রীতি।
একেবারে। অর্থাৎ অঙ্কিতা, যেটা বারবারই বলার, রাজনীতিতে কোনো কিছুই শেষ কথা হয় না এবং এই মুহূর্তে ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ কোন দিকে যাচ্ছে সেটা এই মুহূর্তে বলার মতনও কোনো ক্ষমতা রাখছে না কোনো সংবাদ মাধ্যম, কারণ বারবারই প্রদ্যুৎ কিশোরের যে দল তিপ্রামথা, সেই দল এক প্রকার বলা যায় দুটি জাতীয় রাজনৈতিক দলকে একেবারে লেজে খেলাচ্ছে।
হুম, একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই তিপ্রামথা দলের সাথে দেখা করতে ছুটে গেছেন গতকাল কংগ্রেসের নেতৃত্বরা, যেখানে সুদীপ রায় বর্মন ছিলেন, ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা। তাদের মধ্যেই হয় দীর্ঘ আলোচনা, যাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।